আজকের এই বিবাহিত এবং অবিবাহিত একাদশের ঈদ প্রীতি ম্যাচে মাঠে দুজন আম্পায়ার আছে। আমরা একটু পিচ পিচটা দেখছি। পিচ মোটামুটি ব্যাটিং সহায়ক পিচ, এখানে এই পিচে প্রচুর রান হয়। তো আমরা প্রথমে আম্পায়ারদের একটু পরিচয় করাই দিই। আমাদের ইলিয়াস ইলিয়াস ভাই আজকে এই আম্পায়ার করার জন্য উনি সিঙ্গাপুর থেকে আমাদের এই ম্যাচে উপস্থিত হয়েছেন, ইলিয়াস ভাই। আর এই পাশে আছে আমাদের আহ মনির, মনিরুজ্জামান মনির, উনি মালয়েশিয়া থেকে আজকের এই ম্যাচ পরিচালনা করার জন্য আসছে। তো এই দুইজন আম্পায়ার আজকের এই ম্যাচ পরিচালনা করবে। সাথে আমাদের দুইজন অধিনায়ক আছে।
সেতু।
বিবাহিত একাদশ, অবিবাহিত একাদশ টসে জিতলো দলীয় অধিনায়ক নাফিস। নাফিস, এই যে টস জেতার পরে তোমরা কি ব্যাটিং নাকি ফিল্ডিং?
আমরা অবশ্যই ফিল্ডিং নিব। আমাদের ওয়েদার ডিমান্ড আছে, আমাদের পিচের একটা ব্যাপার আছে যে আমরা বোলিংদের এনার্জির জন্য আমরা সকালবেলা সকাল সকাল ফিল্ডিং নিয়ে আমাদের অ্যাটাকটা খুব শক্তিশালী করব।
মানে ফিল্ডিং ফিল্ডিং নেওয়ার কারণ হচ্ছে যে সকালের পিচ, যে কারণে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, thank you, ধন্যবাদ নাফিসকে। আব্দুর রহমান টসে জিতলো প্রতিপক্ষ দল, তো সেক্ষেত্রে তুমি যদি টসে জিততা তুমি কি করতে?
আবহাওয়া যেহেতু আমাদের অনুকূলে ছিল আজকে, অবশ্যই ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলাম মনে মনে। যাই হোক, ছোট ভাইরা দিচ্ছে, এটা ওরা যে সিদ্ধান্ত নিচ্ছে ভালো।
আর মাঠের যে অবস্থা, টসে জিতে বিবাহিত একাদশের অবিবাহিত একাদশের দলীয় অধিনায়ক শাহরিয়ার নাফিস তিনি কিন্তু টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং প্রতিপক্ষ বিবাহিত একাদশ তারা কিন্তু প্রথমে ব্যাট করবে।
একুশ, এক উইকেটের বিনিময়ে রান রেট। ব্যাটে বলে হয়নি, শেষ বল সাত উইকেটের বিনিময়ে।
এবং সেই হাফ সেঞ্চুরি থেকে কিছু এক বছর থেকে কিন্তু সেই আউট।
তিন রান তিন রান মনে কর।